মানুষের কাছে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য মানুষ জানেন না এরকম নয় কিন্তু পশ্চিম বাংলায় এই যে যখন হত্যাকাণ্ড অত্যাচার খুন ধর্ষণ চলছে এর প্রতিবাদ করতে লোকে ভয় পায় তাহলে আরেকটা খুন হয়ে যাবে লোকে পুলিশের কাছে যেতে ভয় পায় কারণ পুলিশ উল্টো তার নামে কেস দেবেন তাকে জেল ঢুকিয়ে দেবে তো মানুষ যাবে কোথায় গুন্ডারা লাফিয়ে বেড়াচ্ছে তারাই রাজত্ব করছে টিএমসি পার্টিটাকে তারা দখল করে নিয়েছে সরকার তাকে তারা দখল করে নিয়েছে থানা দখল করে নিছে হসপিটাল দখল করে নিচ্ছে স্কুল কলেজ ইউনিভার্সিটি কে দখল করে নিচ্ছে এই গুন্ডা সমাজ বিরোধীরা রোজই খুন ধর্ষণ হচ্ছে গত এক সপ্তাহে এই ঘটনা হওয়ার পরে পাশেই বর্তমানে দু দুটি মেয়েকে খুন করে হত্যা ধর্ষণ করে হত্যা করা হয়েছে শক্তিগড় একটা তার পাশে উল্লাসের কাছে একটা একটি আদিবাসী মেয়ে গলা কেটে দেওয়া হয়েছে ভক্তบาล এই জঘন্য ঘটনা হওয়ার পরেও পুলিশ নিয়ে কিছু করছে না পুলিশ বলছে সুসাইড কেস পুলিশের প্রধান বলছে আপনারা বুঝতে পারছেন পুলিশ কিছু করতে চায় বা কার ইচ্ছা পুলিশে সব কাজ করছে হসপিটালের ফিলিসিবাল बस উপর আগেই বলে দিচ্ছে সুসাইড বডি তোলেনি পোস্টমর্টেম করেনি ঘোষণা করে দাও সেই শুনে পুলিশ বলে দিচ্ছে পুলিশের ডাক্তার নাকি পুলিশের যে অফিসার এটা বলছে যে ফোন করে তার পরিবারকে বলছে তাকে ডাক্তার পোস্টমর্টম রিপোর্ট তো তারপর দিয়ে এসছে পঁয়তাল্লিশ দিন পরে আসে তিরিশ দিন পরে আসে চব্বিশ ঘন্টায় রিপোর্ট এনে বডি কুড়িয়ে দাও তার বাবা মা গেছে একটি মেয়ের একমাত্র মেয়ে তাকে সমস্ত খরচা করে ডাক্তার বানিয়েছে হঠাৎ মারা গেল নৃশংস হত্যা করা হলো কি হলো মেয়েটার তার ডের বডিটা দেখতে দিচ্ছে না তাকে তিন ঘন্টা চার ঘন্টা বসিয়ে রেখেছে কাছে গেছে দুধ থেকে একটা ফটো তুলে নিয়ে বার করে দিয়েছে

মাথা থেপে দেওয়া হয় তুমি জেনে গেছো আমাদের সঙ্গে থাকো ভাগ নাও নাহলে তোমার বাঁচার অধিকার নাই তাই বারবার ওখানে মারা গেছে লোকেরা সুসাইড বলে চালানো হয়েছে কিন্তু হত্যা করা হয়েছে সেই কথা সন্তোষের শিকার করেছেন যে আমার মেয়ের সঙ্গে তাই হয়েছিল সে যখন ম্যাডামটাকে ফেল করানোর চেষ্টা হয়েছে পরীক্ষায় নেতার মেয়ে তাই তিনি বেঁচে গেছেন কিছু হয়নি কিন্তু এই মেয়ে তা ছিল না আপনার আমার মতো সাধারণ বাড়ির মেয়ে ছিল সে প্রতিবাদ করেছে তাকে বলা হয় যে মুখ চুপ রাখ মুখ বন্ধ রাখো আমাদের সঙ্গে আসো কিচ্ছু তুমি দেখো নি তারপরে চুপ করেনি তাকেও ফেল করানোর চেষ্টা হইল তাকে ধমকি দেওয়া হয়েছিল শেষ পর্যন্ত জঘন্য ঘটনা ঘটেছে কেউ বলছে মেয়েটিকে আগে মারা হয়েছে তারপরে নাকি তাকে দর্শন করা হয়েছে ওই মাথা দিয়ে কেউ বলছে ছজন আটজন মিলে দর্শন করে তারপরে মেরেছে ঘটনা কি জানা যাবে না কারণ কি ডেড বড়ি পুড়িয়ে ফেলা হয়েছে ততটুকু যতটুকু পোস্টমার্টম হয়েছে তাদের যা তথ্য এসছে তাতে মাথা খারাপ হয়ে যাবে সেগুলো চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে কেন ভুল প্রচার করা হয়েছে যে সে সুসাইড করেছে কেন ডেলপরি দেখতে দেওয়া হয় তার পরিবারের লোককে কেন হাতে দেওয়া হয়নি পোস্টমর্টম করে দিয়ে দিন তার মেয়ের লাশ নিয়ে তারা ফেলে দেবে পুরাবে কি করবে তার ব্যাপার সব গোপন রাখার চেষ্টা চলছে কাউকে বাঁচানোর চেষ্টা চলছে কাকে ওই কলেজের প্রিন্সিপাল সন্দীপ ঘোষ যাকে সাসপেন্ড করালো সাসপেন্ড করায়নি তিনি পদত্যাগ করে দিলেন কারণ জনরসে পিটিএম এর লোক যেভাবে রেখে গেছে যে আন্দোলন চলছে ওখান থেকে ওনাকে নিয়ে গিয়ে অন্য কলেজে প্রিন্সিপাল করা হলো আর এটা প্রথমবার নয় ওই লোকটা ডাক্তারের নাম একটা সমাজ টিএমসি দালাল ওই ছ কোটি টাকা লুট করে সেই টাকা পার্টির কাছে যায় কালীঘাট পর্যন্ত যায় এটা সবাই জানে তাই তাকে বাঁচাবার চেষ্টা হচ্ছে জনরস থেকে

যাতে সিবিআই না হয় শেষ পর্যন্ত তারা বিরোধিতা করে সিবিআই ইনকোয়ারি যাতে না হয় তাহলে হাত লম্বা হতে হতে সিবিআই কালীঘাট পৌঁছে যাবে